আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদেরকে থ্রি পিসের উপরে লেস দিয়ে খুব সুন্দর এবং সহজভাবে গলার ডিজাইন তৈরি করে নিতে পারেন আর দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আজকে যে এই কামিজগুলো দেখাবো সবগুলা গলায় লেস দিয়ে ডিজাইন করা, একদম সিম্পলের ভিতরে। যারা আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন, দেখুন এই গলাটা গলাটা কিন্তু লেসটা একবার বুক পর্যন্ত নামিয়েছি একটু শেপ দিয়ে, হাতে লেস আছে আর জামার সামনে পিছনের নিচের অংশে লেস আছে। তো যে সকল আপুরা অনেকটাই লেস পরতে ভালোবাসেন আপনারা এরকম থ্রি পিসের ভিতরেও কিন্তু থ্রি পিস বা প্রিন্টের কাপড় বা এক কালার কাপড় যে কোনো কাপড়ে এভাবে লেস বসিয়ে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আমার এই পুরো জামাটা একদম সিম্পলের ভিতরে থ্রি পিসের এটা দেখতেই পাচ্ছেন। তো লেসটা দেওয়ার কারণে গলার অংশটাও দেখতে অনেকটা ভালো লাগছে। তো এইভাবে একটা কামিজের গলা ডিজাইন করে নিতে পারেন আপনারা। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো তারপরে যে ডিজাইনটা দেখাবো এটাও থ্রি পিসের উপরে একদম সিম্পলের ভিতরে ডিজাইন। গলাটা দেখতেই পাচ্ছেন গোলের ভিতরে স্কোয়ার আছে। তো সেইখানে এখানে কিছুটা পাইপিংয়ের মতো রেখে তারপর লেসটা ভিয়ের মতো কিন্তু বসিয়েছি। প্রথম যে গলাটা দেখিয়েছি সেটা অনেকটা পাতার শেপে, আর এটা কিন্তু ভি শেপের ভিতরে বসিয়েছি। তো লেস দিয়ে আপনারা বিভিন্নভাবে ডিজাইন তৈরি করে নিতে পারেন গলার শেপের। হাতে আছে লেসটা, আসলে লেসের কালারটা বোঝা যাচ্ছে না, লেসের কালারটা কিন্তু খুবই সুন্দর জামার সাথে মিলানো। তো লেসটার ভিতরে চার পাঁচটা কালার আছে, তিনটা তিনটা করে ফুল দিয়ে। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, তো ক্যামেরা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তারপরে ওই জামাটা জামার ডিজাইনটা দেখুন, বুকের এখানে যে ডিজাইনটা আছে সেটা সাইডে কিন্তু ভিয়ের মতো শেপ করে ডিজাইনটা করা হয়েছে। আর এই গলাগুলো যদি আপনারা নিজেরা তৈরি করতে চান সেই ক্ষেত্রে আমার চ্যানেলে চলে গেলে ভিডিওগুলো পেয়ে যাবেন যে কিভাবে গলাগুলো তৈরি করা হয়েছে। তো তারপরে যে ডিজাইনটা, এই ডিজাইনটাও লেস দিয়ে। তো এখন যে ডিজাইনটা দেখাবো সম্পূর্ণ গোল গলার ভিতরে যেটা করেছি, বুকের পর্যন্তই নামিয়েছি, বুক পর্যন্ত, কিন্তু পুরোটা একসাথে লাগিয়ে না, গলার অংশটা পাইপিংয়ের মতো করে তারপরে এটাকে স্কোয়ার মতো করে নিয়েছি। তো এই চিকন লেসগুলো দিয়ে আপনারা যে কোনো ধরনের শেপ দিতে পারেন আর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখানেও সামনে পিছনে নিচে লেসটা বসানো আছে আর কালারটা দেখতেই পাচ্ছেন, হাতের অংশেও আছে। তো একদম সিম্পলি যারা ডিজাইন করতে ভালোবাসেন আপনারা বাসায় পরার জন্য এরকম লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। সাইডের অংশটাও দেখতে পাচ্ছেন পাইপিংয়ের মতো করে নিয়েছি। তো এটাও সম্পূর্ণ থ্রি পিসের উপরে।
আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো পুরো ড্রেসের লুকটা দেখুন, পুরোটাই কিন্তু থ্রি পিসের ভিতরে। আর এখন এই লেসগুলো কিন্তু আমাদের সব আপুদেরই অনেকটাই পছন্দ, তো যার জন্য এই লেস দিয়ে শুধু আপনারা সিম্পলই ডিজাইন না, যে কোনো বুকের অংশেও ডিজাইন করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো তারপরে যে ড্রেসটা দেখাবো এটাও সম্পূর্ণ থ্রি পিসের ভিতরে। আর এটা ডিজাইনটা দেখতেই পারছেন, একদম ভিয়ের মতো করে নামিয়ে নিয়েছি। গলাটা কিন্তু স্কোয়ার করে নিয়েছি, স্কোয়ারের ভিতরে এটা ভিয়ের মতো নামানো হয়েছে। হাতে লেস দেওয়া আছে, জামার সামনে পিছনেও লেস দেওয়া। মূলত সবগুলা ড্রেসই সামনে পিছনে এবং হাতে লেস দেওয়া আছে। শুধু গলার ডিজাইন যদি লক্ষ্য করেন, গলার ডিজাইনগুলো কিন্তু আলাদা। একটা প্রথম যেটা দেখিয়েছিলাম সেটা ছিল পাতার শেপের, তারপর এটা ভিয়ের শেপের, তারপর এটা কিন্তু একবারে স্কোয়ারের ভিতরে অনেকটা পুরোটাই ভিয়ের মতো, আর একটা গোলের ভিতরে করেছি। আর এটা দেখুন মেট্রোর ভিতরে গলার ডিজাইনটা করা হয়েছে, আর এটা হাতের অংশে লাগানো হয়েছে। আর এটা যেহেতু কামিজের অংশের সাইডে পাড় ছিল, তার জন্য সামনে পিছনে নিচে পাড়টাই দিয়ে করা হয়েছে। তো আমার কাছে তো সবগুলো ডিজাইন অনেকটা ভালো লেগেছে। আপনাদের কাছে কোন ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এতক্ষণ পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।